ভাই গার্লফ্রেন্ড কই গার্লফ্রেন্ড?
সিঁড়ি বানাই দিলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। জীবনে মূল প্রশান্তির বিষয় হচ্ছে ছুটির দিনে বন্ধু অথবা পরিবার নিয়ে একসাথে ঘুরে বেড়ানো আর শেষে একসাথে বসে খাওয়া দাওয়া করা। তাই রবিবার চলে গেলাম বন্ধু বান্ধব নিয়ে ইলিশের স্বাদ নিতে, যা ব্যাপারটা খুবই মানসিক শান্তি দেয়। বলতে বলতে চলতে চলতে আমাদের গন্তব্যে এসে পড়েছি। পদ্মার ইলিশের স্বাদ নিতে এখন আর মাওয়া যাওয়া লাগে না, এসে গেছে নরসিংদীতেই আহার hotel and restaurant. Ahar hotel and রেস্টুরেন্টের ঠিকানা, খাবারের মেনু এবং খাবারের প্রাইস জানতে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন রেস্টুরেন্টের আউটসাইডগুলো। সবুজে ঘেরা ঘেরা পরিবেশ পেয়ে এদিকে স্বপনে কিছু সিনেমেটিক লুক নিয়ে নিল, কিন্তু সে লেডা বাইকার, সাথে যদি একটি লেডি বাইকার থাকতো তাহলে বিষয়টা আরও জমতো। ভাই গার্লফ্রেন্ড কই গার্লফ্রেন্ড? সেই দুঃখে রফিক তাকে সঙ্গ দিল।
সিঁড়ি বানাই দিলেন।
আর এইদিকে আমি কাইল্লা সিঙ্গেল সিঙ্গেলই থেকে যাব। বাইরের সাইডটা ঘোরাঘুরি শেষে আমরা এখন চারজনের জন্য একটা মাছ নিয়ে নেই। খুব বেশি একটা দরদাম করতে হয় নাই। মাছ কাটা শেষ হওয়ার পরে বাইরে তাকিয়ে দেখলাম বৃষ্টি নেমে গেল। বৃষ্টি এই সবুজে ঘেরা ঘেরা পরিবেশকে আরও রঙিন করে তুলল। বাইরে বৃষ্টি থাকার কারণে তাদের কিচেনে আমাদের মাছটা ভাজতে হলো। আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের বি স্কোয়াডের রফিক জীবনের প্রথমবার তার নিজ হাতে মাছ ভাজে।
জীবনের প্রথম ভাই মাছ ধরতেছি, ভালো লাগতেছে না ভাই?
সাথে আমিও একটু নাড়াচাড়া দিলাম। খোলা আকাশের নিচে মাছ ভাজতে পারিনি তো কী হয়েছে, খোলা আকাশের নিচে ইলিশ ভাজা দিয়ে ভাত তো খেতে পারবো। বৃষ্টি থামার পর আমরা বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। চারিদিকে সবুজে ঘিরে ঘেরা পরিবেশে একটা গ্রামীণ ভাইব তৈরি হয়ে গেল। আমরা ইলিশ ভাজার সাথে বেগুন ভাজি, টমেটো চাটনি এবং দুই জাতের মাছের ভর্তাও নিয়েছিলাম।
আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার স্টেশন রোডে অবস্থিত। স্টেশন থেকে আপনি এক দুই মিনিট হাঁটলেই সামনে পেয়ে যাবেন। সন্ধ্যা এবং রাত্রেবেলায় তাদের ইনডোর পরিবেশটা আরও সুন্দর। বাঁশ, কাঠ এবং সবুজ গাছগাছালি দিয়ে তাদের ডেকোরেশনটা আরও সুন্দর করে ফুটিয়ে তুলেছে।